মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশারি, মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লা কাল হাজারি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা শাফিয়ানা ওয়া আলা আলি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইনি ওয়া সাকালাইন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইনি ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজামি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়র। রব্বে করিম জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু ওয়া তাকাব্বাস সানাহু দরবারে অত্যন্ত শুকুর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে মহব্বতের সাথে এই সফর মাসের শেষ জুমা বোদা উপজেলা মডেল মসজিদে আসার এবং বসার যেই খালেক সুযোগ করে দিলেন, সেই খালেক, সেই রাজ্জাক, সেই জাল্লা জালালহু ওয়া আম্মা নওয়ালহু দরবারে শুক্রিয়াতান দিল মন প্রাণকে উজাড় করে দিয়ে অন্তরের অন্তরস্থল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি লাখ কোটি তার চেয়ে অনেক বেশি দরুদ ও সালামের হাদিয়া নজরানাটুকু পেশ করি বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রসুলের মাথার মুকুট, আফতাবে নবুয়া, শাহিন শাহ রিসালা, সুলতান মদিনা, হুজুর আকরাম, রউফুল মুকাররম, সৈয়দনা শফিয়না হাবিবনা কুদওয়াতিনা, রাহাতিল আশিকিন, মুরাদিল মুস্তাকিন, শামসিল আরিফিন, সিরাজুস সালিকিন, মিসবাহুল মুকাররবিন, মুহিব্বিল ফুকারাই ওয়াল গুরাবাই ওয়াল মাসাকিন, নবিয়ুল হরমাইন, ইমামুল কিবলাতাইন, ওয়াসিলাতিনা ফিদ দারাইন, সাহিবে কাবা কাউসাইনি আও আদনা, মদিনার দুলাল, মদিনা রওনক, সবুজ পাক গম্বুজালা নবীজির পাক চরণে দরুদ ও সালামের হাদিয়া নজরানাটুকু পেশ করে সকলে সমস্যার একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রাব্বে করিম জাল্লা জালালহু কালামুল্লাহ শরীফ মুআর নয় নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে পেশ করেছি এবং মুসলিম শরীফের সূত্র ধরে মিশকাত শরীফের একশো উনিশ নম্বর পৃষ্ঠার একখানা হাদিসুন নববী আপনাদের সামনে পেশ করেছি। রাব্বে করিম জাল্লা জালালহু চাহে তো আয়াত কারিমা ও হাদিসুন নববী অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। আল্লাহ রাব্বে করিম সুবহানাহু ওয়া তাআলা একজন উম্মতে মুহাম্মাদির উপর দিনে এবং রাতে চব্বিশটি ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ একজন মুসলমানের উপর ফরজ করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বে করিম বলেন, ফজর থেকে ঈশা পর্যন্ত আমি আল্লাহ একজন স্বাধীন মুসলমানের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি, যেমনিভাবে আমি রোজা ফরজ করে দিয়েছি যেমনিভাবে, আমি যাকাত ফরজ করে দিয়েছি যেমনিভাবে, ঠিক তদ্রূপ আমি রাব্বে করিম সপ্তাহে একটা দিন জুমার দিনও মানুষের জন্য, মুসলমানের জন্য, আল্লাহ আল্লাহর হাবিবকে পাওয়ার জন্য দুই রাকাত নামাজ এবং খুতবাকে শোনা ফরজ করে দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। তো এ আল্লাহ রাব্বে করিমের দেওয়া বিধিবিধান অনুযায়ী সূরাতুল জুমা নয় নম্বর আয়াতে কারিমা জুমার নামাজ ফরজ হওয়ার ক্ষেত্রে রাব্বে করিম নাজিল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। রাব্বে করিম বিরাশি জায়গার মধ্যে আকিমুস সালার কথা বলেন, ওয়া আতুজ যাকার কথা বলেন, কিন্তু জুমার নামাজের এক জায়গায় শুধু জুমার ফরজের বিধান আল্লাহ রাব্বে করিম দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বে করিম বলেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, তোমাদের জন্য সপ্তাহে একটা দিন এমন একটা দিন আছে যেই দিনটার দাম আল্লাহর কাছে অনেক বেশি, যেই দিনটা সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল আইয়াম, দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিন। সুবহানাল্লাহ। অর্থাৎ জুমার দিনটি শনিবার থেকে শুক্রবার পর্যন্ত যে দিন সমূহ আছে, এই দিন সমূহের মধ্যে জুমার দিন হচ্ছে সর্বোত্তম। জুমার দিন কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুসলিম শরীফের মধ্যে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হাদিসখানা নোট করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু ইয়াউমিন তালাআত তালাআত আলাইহি আশ-শামসু ইয়াউমুল জুমআতি ফীহি খুলিকা আদম ওয়া ফীহি উদখিলাল জান্নাহ ওয়া ফীহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আল্লাহর হাবিবের নুরানির ফানি জবান মোবারক দিয়ে আল্লাহ রাসূল বলেছেন, ও মানুষেরা শুনে রাখো, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু, পৃথিবীর মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ। সর্বোত্তম দিনের নাম কি? জুমার দিন। এজন্য এই জুমার দিনটাকে বলা হয় সাইয়্যিদুল আইয়াম, অর্থাৎ দিনসমূহের সর্দার, দিনসমূহের।
আল্লাহর হাবিব বলেন, ইয়াউমুল জুমআতি, এই জুমার দিনের মধ্যে রাব্বে কারীম এত বরকত দিয়েছেন কেন? ফিহি খুলিকা আদম, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নবী হযরতে আদম সফিউল্লাহকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহ সৃষ্টি হয়েছেন জুমার দিনে। সৃষ্টি হয়েছে কি দিনে? রাব্বে কারীম বলেন, আল্লাহর হাবিবের নুরানি ইরফানি জবান মোবারক দিয়ে বাইর হচ্ছেন। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, আর আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে সর্বপ্রথম জান্নাতের মধ্যে ঢুকিয়েছেন, প্রবেশ করাইয়েছেন শুক্রবার জুমার দিনে। সুবহানাল্লাহ। ওয়া ফিহি উখরিজা মিনহা, আদমকে যখন জান্নাত থেকে আল্লাহ বাহির করে দেন, ওই দিনটার নাম ছিল শুক্রবার জুমার দিন। ওই দিনের নাম কি? শুক্রবার জুমার দিন। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ওয়ালা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ, আর যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ওই কিয়ামত সংগঠিত হওয়ার দিনটার নাম হবে জুমার দিন। সুবহানাল্লাহ। অর্থাৎ যেদিন কিয়ামত হবে, কিয়ামতের দিনের নাম কি? জুমার দিন, শুক্রবার হবে। এজন্য রাব্বে কারীমের হাবিব দু জাহানের কামলিওয়ালা নবী বলছেন, এই জুমার দিনের বরকত, জুমার দিনের মর্ম রাব্বে কারীমের কাছে অনেক বেশি। কোনো বান্দা যদি জুমার দিনে ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে, রাব্বে করিম ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জুমআর নয় নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ আল্লাহর হাবিব বলেন, আমার কাছে ইলহাম আসলেন, ওহী আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরা শোনো, হে মুত্তাকিনগণ তোমরা শোনো। নামাজ কি পড়ে? জুমার নামাজ মুসলমান পড়ে না হিন্দু পড়ে? আরো জোরে বলেন, মুসলমান না হিন্দু? এজন্য আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, হে মুত্তাকিনেরা তোমরা শোনো। আর যদি আল্লাহ বলতেন ইয়া আইয়ুহান নাস, তাহলে এখানে মুসলমান থাকতেন, ইহুদি থাকতেন, বৌদ্ধ থাকতেন, খ্রিস্টান থাকতেন, সকলের জন্য এই আয়াত হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বে করিম ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা তোমরা শোনো।
ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব মাইকের মধ্যে এলান দিতে থাকে, আহ্বান করতে থাকে, নেদা করতে থাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এভাবে যখন মসজিদের এলান হয়, মাইকের মধ্যে আজান দেওয়া শুরু করে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের কাজকর্মকে ত্যাগ করে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদে জিকিরের উদ্দেশ্যে ধাবিত হয়ে যাও। সুবহানাল্লাহ। আজান যখনই হয়ে যায়, মসজিদের মাইকে আজান হয়ে গেছেন, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিয়েছেন, তখন কি বলছেন? ফাসআউ ইলা যিকরিল্লাহ, বান্দা কাজকর্ম ত্যাগ করে দাও, সব কিছু বন্ধ করে দাও, এখন তুমি আল্লাহর ডাকে, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ এবং তার হাবিবকে পাওয়ার জন্য দৌড়াও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, বান্দা তুমি দৌড়ে দৌড়ে আল্লাহর জিকিরে শামিল হয়ে যাও, ধাবিত হয়ে যাও। শুনে রাখো বান্দা, ওয়াযারুল বাইআ, ওই সময়ে যদি তুমি হালাল ব্যবসা করো, কি ব্যবসা? আরো জোরে বলেন কি ব্যবসা? হালাল ব্যবসা। ব্যবসা করা হালাল না হারাম? আরো জোরে বলেন ব্যবসা করা। এক হাজার টাকা দিয়ে বারোশো টাকা নেওয়া হালাল না হারাম? এটা ব্যবসা না, এটা ব্যবসা না। এক হাজার টাকা দিয়ে বা এগারোশো টাকা, আমি একশো টাকা বেশি নিলাম, আমি তো উপকার করছি মানুষটার, আমি মানুষটার কি করছি? তো এটা কি হালাল না হারাম? আর আমি একটি জিনিস দশ টাকা দিয়ে ক্রয় করে ব্যবসার উদ্দেশ্যে আমি সেটা বারো টাকায় বিক্রি করলাম, এটা হালাল না হারাম? আরো জোরে বলেন। কিন্তু আমি একজন কাকে কর্জ দিলাম এক হাজার টাকা, নিলাম এগারোশো টাকা, এটা হালাল না হারাম? আল্লাহ রাব্বে কারীম বলেন হালাল ব্যবসা, ওয়াদারুল বাইয়া, যখন বান্দা হালাল ব্যবসার মধ্যে লিপ্ত হয়ে যায়, হালাল ব্যবসা রোজগার কামাই করে, এই সময়ে যদি মসজিদের মাইকের মধ্যে জুমার নামাজের জন্য আজান হয়ে যায়, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার ধ্বনি শুরু করে দিবে, ওই সময়ে যদি বান্দা ওই হালাল ব্যবসার মধ্যে লিপ্ত থাকে, ব্যবসা করতেই থাকে, ব্যবসা করতে থাকে, আল্লাহ ফতুয়া দিচ্ছেন, দুনিয়ার কোনো মানুষ ফতুয়া দেয় না, কোনো মুফতি ফতুয়া দেয় না, কোনো মুহাদ্দিস ফতুয়া দিচ্ছে না, আল্লাহ ফতুয়া দিচ্ছেন ওয়াদারুল বাইয়া। ওই সময়ে বান্দা ব্যবসার মধ্যে লিপ্ত থাকার কারণে হালাল ব্যবসাটা হারাম হয়ে যায়।
হালাল ব্যবসা, কৃষি কাজ করতেছে, হালাল কাজ। বান্দা আজান হয়ে গেছে জুমার নামাজের, এরপরও কাজ করতে আছে। আল্লাহ বলেন ওই সময়ে বান্দা যতটুকু কাজ করবে হালাল কাজটা তার হারাম হয়ে যাবে। হালাল কাজ কি হয়ে যাবে? আল্লাহ রাব্বি করিম বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বান্দা শুনে রাখো, জেনে রাখো রে, যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা হয়ে যাবে, আল্লাহর আহ্বান তোমাদের কানের মধ্যে পৌঁছবে, তখন তোমরা দ্রুত গতিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আহ্বানে সাড়া দাও। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো, যদি তোমরা জানো। সুবহানাল্লাহ। তাইলে আমরা বুঝতে পারছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলে জবান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতে কারিমা প্রমাণ করতেছেন যে জুমার নামাজ পড়া ফরজ না সুন্নাহ? আরো জোরে বলেন, ফরজ না সুন্নত? যখন মসজিদের মধ্যে আজান হয়ে যাবে, এলান হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে, আল্লাহু আকবার ধ্বনি শুরু হয়ে যাবে, ওই সময় যদি বান্দা হালাল ব্যবসা করে, ব্যবসা যদি করতে থাকে, ব্যবসাটা হালাল হবে না হারাম হবে? আর জোরে বলেন, হালাল না হারাম? কৃষিকাজের মধ্যে যদি বান্দা লিপ্ত থাকে, ওই সময় কৃষিকাজ হালাল, কৃষিকাজটা তার জন্য হালাল থাকবে না হারাম হবে? আল্লাহ রাব্বে করিম আমাদেরকে এসব বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলি আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের প্রতি এত তাগিদ দিলেন, রাব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার নামাজের প্রতি এত তাগিদ দিলেন কেন? জুমার নামাজের মধ্যে এমন কি বরকত আছে? একটা বরকত তো থাকার কথা। হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে নিয়ে এসেছেন, হযরত আউস ইবনে আউসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাসালা ইয়াউমাল জুমআ ওয়াগতাসালা ওয়া বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমামি ওয়াসমা ওয়াস্তামা ওয়া লাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতুওয়াতিন আমালু সানাতিন আজরি সিয়ামিহা ওয়া কিয়ামিহা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আউস ইবনে আউসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আল্লাহর হাবিব তার নুরানি ইরফানি জবান মোবারকে বলেছেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, মান গাসালা ইয়াউমাল জুমা, যখন জুমার দিন এসে যাবে, কিসের দিন? আরো জোরে বলেন কিসের?
যখন জুমার দিন এসে যাবে, ওয়াগতাসালা ওয়া বাক্কারা ওয়াবতাকারা, সকাল সকাল জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, তোমাদের কাপড়গুলো ধৌত করো এবং তোমরা গোসল করে নাও। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আহ্বানে সাড়া দেওয়ার জন্য তোমরা সকাল সকাল থেকে প্রস্তুতি গ্রহণ করো, তোমাদের কাপড়গুলিকে ধৌত করে নাও এবং নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাও। সুবহানাল্লাহ। এবং ওয়া মাশা, হেঁটে হেঁটে আল্লাহর ঘরের জন্য ধাবিত হও। কিসে? হেঁটে হেঁটে। যদি কোনো বান্দা শুক্রবার জুমার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে মসজিদে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করে, তার কাপড় ধৌত করে, সে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহর ঘরে হেঁটে হেঁটে আসা শুরু করে। যারা দূরের আছে তাদের জন্য না, যে আমার জন্য পাঁচ কিলো দশ কিলো দূরে আছি, কিন্তু আমার বাড়ি থেকে এক কিলো দূরে, হাফ কিলো দূরে, আমার জন্য যতটুকু সম্ভব হয় আমি হেঁটে হেঁটে মসজিদে যাওয়া আমার জন্য সম্ভব। এসব ব্যক্তিদের ক্ষেত্রে আল্লাহর হাবিব বলছেন ওয়া মাশা, যদি হেঁটে হেঁটে আল্লাহর ঘরের দিকে যাওয়া শুরু করে, কান্না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন ওয়ালাম ইয়ারকাব, আর যদি বান্দা কোনো আরোহণের উপর আরোহণ না হয়, সাওয়ারি না হয়, আল্লাহর ঘরের দিকে হেঁটে হেঁটে বান্দা যাচ্ছেন, ওয়াদানা মিনাল ইমামি, এবং ইমাম সাহেবের নিকটে বসে, সুবহানাল্লাহ, ইমাম সাহেবের ওয়াস্তামা, এবং খুতবা শ্রবণ করে, আলোচনা শুনে, খুতবা শুনে, ওয়ালাম ইয়ারগু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরি সিয়ামিহা ওয়া কিয়ামিহা, ওই বান্দার নামে আমলে রাব্বে কারীম তার প্রতিটি কদমে এক বছরের নফল ইবাদত এবং এক বছর নফল রোজা রাখলে বান্দার যে পরিমাণ সওয়াব হবে তার প্রতিটি কদমে কদমে আল্লাহ ওই রকম সওয়াব দান করে দিবে। কথা বলছেন? যদি কোনো বান্দা সকাল সকাল জুমার দিনে প্রস্তুতি গ্রহণ করে, কাপড় ধৌত করে, নিজে পরিষ্কার হয়, এরপরে ওয়া মাশা, হেঁটে হেঁটে মসজিদে আসা শুরু করে, ওয়ালাম ইয়ারকাব, আরোহণে না, এরপরে বলছেন ওয়া দানা মিনাল ইমাম, ইমামের নিকটে বসে, ওয়াস্তামা, খুতবা শ্রবণ করে, ওয়ালাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরি সিয়ামিহা ওয়া কিয়ামিহা, ওই বান্দার নামে আমলে তার প্রতিটি কদম, বাড়ি থেকে যে আসছেন তার প্রতিটি কদমে আল্লাহ তাবারক তাআলা এক বছর নফল ইবাদত করলে বান্দার যে পরিমাণ সওয়াব হবে, এক বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হবে, তার প্রতিটি কদমে কদমে আল্লাহ ওই সওয়াব দান করবেন।
সওয়াবের জন্য দৌড়াদৌড়ি করার দরকার নাই। আল্লাহর জান্নাত যেমন সহজ, আল্লাহর জান্নাত তেমন কঠিনও। তো ইমানদারের জন্য আল্লাহর জান্নাত খুব সহজ। ইমানদারের জন্য কি আল্লাহ রাব্বে করিম আমাদেরকে ইমানি হালতে যাওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলি আমিন। আমরা জুমার দিনে আসি পরে যাই আগে, এরকম আছে না নাই অভ্যাস? আসি শেষে যাই, ফরজ নামাজ পড়ে যাওয়ার জন্য প্রতিযোগিতা হয়, কে গেটটা আগে পার হয়, এরকম হয় না নাই? আরো জোরে বলেন, হয় কি না? আসবো পরে যাব আগে, এরকম মন মানসিকতা না, আমি আসবো আগে যাব পরে। কন্যা সুবহানাল্লাহ। এই প্রতিযোগিতা যদি থাকে তাহলে ওই বান্দা রাব্বে কারীমের দরবারে মকবুল বান্দা হবে। এবং জুমার দিনে আমরা যে ইবাদত বন্দেগীগুলি করি, বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করা, কি শরীফ? দরুদ শরীফ পাঠ করা সওয়াব আছে। বান্দা যদি বেশি বেশি করে জুমার দিনে দরুদ শরীফ পাঠ করে, রাব্বে কারীমের রহমত ওই বান্দার উপর নাজির হয়। কন্যা সুবহানাল্লাহ। এবং বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা, কি শরীফ? কোরআন শরীফ। কোরআন শরীফ তেলাওয়াত করলে সওয়াব না গুনাহ? সওয়াব। এবং বেশি বেশি করে জুমার দিনে কবর জিয়ারত করা। জুমার দিনে কি জিয়ারত? কবর জিয়ারত। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি ইসলামের প্রাথমিক যুগে তোমাদেরকে জিয়ারত করতে নিষেধ করতাম যে তোমরা জিয়ারত করিও না, কিন্তু ফাজুরুহা, আমি এখন তোমাদেরকে বলতেছি তোমরা জিয়ারত করো। সুবহানাল্লাহ। এখন বলতেছি তোমরা কি করো, কেন জিয়ারত করবা? ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত ওয়া তুযাক্কিরুল আখিরা। বান্দা যদি কবর জিয়ারত বেশি বেশি করে করে তাহলে ওই বান্দার কবরের কথা স্মরণ হবে, আখিরাতের কথা স্মরণ হবে। সুবহানাল্লাহ। আমি যদি কবরের মধ্যে গিয়ে, কাছের গিয়ে আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতে কারিমা তেলাওয়াত করি, সূরাতুল ফাতিহা পড়ি, সূরাতুল ইখলাস পড়ি, সূরাতুল ফালাক পড়ি, সূরাতুন নাস পড়ি এবং শেষে যদি দোয়া মুনাজাত করি, আল্লাহ রাব্বে করিম বলেন ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত ওয়া তুযাক্কিরুল আখিরা, ওই বান্দা বেশি বেশি করে কবরের কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ হলে বান্দার নাম ইমানদারের খাতায় উঠে যায়। জৈনিক একজন মহিলা, আল্লামা ইমাম ইয়াফেই রহমতুল্লাহ আলাইহি তার রওজুর রাইয়াহিন নামক কিতাবের একশো একানব্বই পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেন যে বাহিয়া নামিক একজন মহিলা ছিলেন ইমানদার, মৃত্যুবরণ করছেন। মৃত্যুবরণ করার পরে দাফন কাফন সমাপ্ত হওয়ার পরে তার একজন নেককার সলে সন্তান ছিলেন। এই নেককার সলে সন্তানটা প্রতিদিন তার মার কবরের কাছে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করে। কি শরীফ? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এভাবে যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, হঠাৎ একদিন স্বপ্ন যোগে দেখে ওর মাকে দেখতেছে। কন্যা সুবহানাল্লাহ। কাকে দেখে? তার মাকে দেখতেছে। স্বপ্নযোগে তার মাকে যখন দেখলেন, তিনি জিজ্ঞাসা করলেন যে মা, তোমার কবরের মধ্যে হালত কি, কি অবস্থায় আছে? তার মা বলে, ওগো নেক সন্তান আমার, সালেহ সন্তান আমার, শুনে রাখো, তুমি যখন প্রতিদিন বাদে ফজর আমার কবরের পাশে গিয়া আমার কবরে যখন তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করো, দোয়া মোনাজাত করে যখন তুমি চলে আসো, তখন আমি আমার কবরের মধ্যে একটা আলাদা ধরনের আনন্দ পাই, স্বাদ পাই। সুবহানাল্লাহ। এটা দেয় আল্লাহ, দেয় কে? এবং শুধু আমি নয়, তুমি যখন বলো দোয়ার মধ্যে যে আল্লাহ এই কোরআন শরীফের যদি কোনো সোয়াব পাই, যদি কোনো হাদিয়া পাই, এই হাদিয়াটুকু সমস্ত কবরবাসীকে পৌঁছায় দাও, তখন সমস্ত কবরবাসীর আযাবকে আল্লাহ হালকা করে দেয়। আল্লাহ কি করে দেয়? তো বাবা, আমার অনুরোধ হচ্ছে তুমি এই আমল চালাইতে থাকবা। এই আমল বিশেষ করে তুমি জুমার দিনে এই আমল ত্যাগ করবা না। এভাবে তিনি এ আমল প্রতিদিন করতেন। হঠাৎ করে আরেকদিন ঘুমের মধ্যে স্বপ্ন যোগে দেখে যে একটা দল পুরুষ এবং মহিলার ওই ব্যক্তির সামনে আসছেন স্বপ্নযোগে। এসে বললেন, ও নেককার সালেহ আবেদ মহিলার সন্তান, আমাদের আরজি হচ্ছে, আমাদের আকুল হচ্ছে, তুমি প্রতি জুমার দিন জুমার নামাজের পরে যেমনি ভাবে কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করো, গোরস্থানের মধ্যে গিয়ে কবরের সামনে গিয়া যেমনি যেমনি ভাবে তুমি সূরাতুল ইয়াসিন পাঠ করো, তুমি এই আমলটা করতে থাকবা। কারণ যত তুমি এই আমল করো, তোমার মার মাকামকে আল্লাহ তত ঊর্ধ্বে দেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তো যদি মা বাবার মাকাম কিয়ামতের ময়দানে ঊর্ধ্বে যায় সন্তানের জন্য, তো এই মা বাবার এই সন্তানটা দামি না দামি না? তা আপনি আমি যদি এই অভ্যাসটুকু করি, তাহলে আমার আপনার সন্তানও এই অভ্যাস করবে। আপনি আমি যদি এই অভ্যাস ছেড়ে দিই, তা আমার আপনার সন্তানও এই অভ্যাস। আমরা তো ওই মা বাবাকে কবরের মধ্যে শুয়ে দিছি, আমার যদি তিন দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে জিয়ারত করে চলে আসি, এরপরে আর কোনো খোঁজ নাই। এরপরে কোনো খোঁজ আছে? কিন্তু মনে রাখবেন, একটা মানুষ মরে গেছে, পচে গেছে, গলে গেছে, সব শেষ তা নয়। মাইয়েতের কি হয়? ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসখানা এসেছেন এবং আশ-শারহুস সুদূর আল্লামা জালালউদ্দিন আব্দুর রহমান সুয়ুতি আর শাফি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যখন কোনো মাইয়েত মরে যায়, ওই মাইয়েতের কথা বলার জবান বন্ধ হয়ে যায়, নড়াচড়ার শক্তি কমে যায়, আল্লাহ বন্ধ করে দেন। কিন্তু মাইয়েতটাকে কে গোসল দিচ্ছেন মাইয়েত দেখে? সুবহানাল্লাহ।
এবং মাইয়েরটাকে কে কাপড় পরাচ্ছেন মাইয়ের দেখে, মাইয়েরটাকে কে কবরে রাখতেছেন মাইয়ের দেখে। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসরুল আজমিল মাইয়িতি কাকাসরাতিল হাইয়া। জীবিত ব্যক্তির হাতকে ভেঙে ফেললে জীবিত ব্যক্তি যেভাবে কষ্ট পায়, মৃত ব্যক্তির হাতকে ভেঙে ফেললে জীবিত ব্যক্তির ন্যায় কষ্ট পায়, জীবিত ব্যক্তির ন্যায় কষ্ট পায়। এবং আল্লামা শরহুস সুদূর আল্লামা জালালউদ্দিন আব্দুর রহমান আর সৈয়দি শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন কোনো মাইয়াতকে কবরের মধ্যে রেখে চল্লিশ কদম তার মাইয়েতের তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের আসা শুরু করে, লিয়াসমাউ কারআ নিয়ালিহিম, ওই মৃত ব্যক্তিটা ওই মাটির নিচে মাটির নিচে আছে, এর উপর চাটি আছে, এর উপর মাটি আছে, হারং আছে, সব কিছুর উপর মাটি দিয়ে যখন সব কিছু চলে আসে, লিয়াসমাউ কারআ নিয়ালিহিম, ওই মাটির নিচে ওই মৃত ব্যক্তিটা তার আত্মীয় স্বজনের পায়ের জুতার আওয়াজ শুনতে পায়। সে ওখান থেকে বলে, এই জুতার আওয়াজ আমার দ্বিতীয় নম্বর ছেলে, তার হাঁটার চলন এরকম, এই জুতার আওয়াজ তার আমার সন্তানের সবচেয়ে ছোট ছোট সন্তানটা, তার পায়ের আওয়াজ এরকম, এই জুতার আওয়াজ আমার ছোট ভাইয়ের, তার পায়ের আওয়াজ এরকম। সুবহানাল্লাহ। রাব্বে করিম আমাদেরকে জুমার দিনে বেশি বেশি করে কবর জিয়ারত করার তৌফিক দান করুক, বলি আমিন।